হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my another blog. চলে এসেছি আপনাদের মাঝে আরও একটি সুন্দর ভিডিও নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব এমন একটা জমিদারের কাহিনী, যিনি শুধু জমিদারই ছিলেন না, বিখ্যাত একজন ডাকাতও ছিলেন। খেলারাম দাতার বাড়ির কাহিনী ঢাকা জেলার নবাবগঞ্জে অবস্থিত একটি প্রত্নতান্ত্রিক স্থান সম্পর্কিত। তিনি ছিলেন একজন প্রভাবশালী ব্যক্তি। জমিদার বা দস্যু এই দুই পরিচয়েই প্রচলিত আছে। তিনি ধনী ব্যক্তিদের কাছ থেকে ডাকাতি করে সেই সম্পদ গরিবদের মাঝে বিলিয়ে দিতেন কথিত আছে। লোকমুখে প্রচলিত আছে, khelaram data নামে এক ব্যক্তি প্রায় পাঁচশো বছর আগে ভারতের উড়িষ্যা থেকে এই অঞ্চলে বসতি স্থাপন করেন। তিনি পতিত জমি ও বনভূমি পরিষ্কার করে স্থানীয় নিম্নবিত্ত এবং আত্মীয়দের মধ্যে বন্টন করে দিত। তিনি জমিদার নাকি দস্যু ছিলেন তা নিয়ে বিতর্ক থাকলেও তার দানশীলতা নিয়ে কোনো সন্দেহ নেই কারোর। লোকশ্রুতি আছে যে তিনি শেষ জীবনে অত্যন্ত ধার্মিক ব্যক্তিতে পরিণত হয়েছিলেন। তিনি পূজা অর্চনার জন্য একটি মন্দিরও নির্মাণ করেছিলেন, আর এটিই হচ্ছে সেই মন্দির। আর তখন থেকেই মন্দিরটি খেলারাম দাতার বিগ্রহ মন্দির নামেই পরিচিত। মন্দিরটিতে নির্মাণ কৌশলে বঙ্গীয় বা গৌড়ীয়দের রীতির প্রতিফলন রয়েছে। এর সঙ্গে যুক্ত হয়েছে ইউরোপীয় ধারা। অতীতে মন্দিরটির মূল রং ছিল লালচে। সাম্প্রতিক সময়ে সংস্কার কাজের মাধ্যমে মন্দিরের গায়ে সাদা রঙের প্রলেপ দেওয়া হয়। পুরো কমপ্লেক্সটি আট কক্ষ বিশিষ্ট একটি দ্বিতল ভবন। বর্তমানে ভবনটি শুধু ওপরের দোতলা টিকে আছে। নিচতলায় অনেকগুলো কক্ষ থাকলেও এখন প্রায় সবই মাটিতে ঢেকে আছে। শুনেছি তার বাড়ি থেকে ইছামতি নদীপথ পর্যন্ত একটি গোপন সুড়ঙ্গ পথ ছিল। এই সুড়ঙ্গ দিয়েই তিনি ডাকাতি করা সম্পদ বাড়িতে নিয়ে আসতেন। বাড়িটি সংস্কারের সময় সুড়ঙ্গ পথের প্রবেশ নিষেধ করা হয়েছে।
এই মন্দিরটির মাঝে রয়েছে মঠ আকৃতির বড় আরেকটি ঘর। ঘরটি মন্দির হিসাবে ব্যবহৃত হতো। জনশ্রুতি অনুসারে প্রাপ্ত অনেক মূল্যবান মূর্তি ও ধন সম্পদ তিনি এখানে লুকিয়ে রাখতেন। মন্দিরটির প্রতিষ্ঠা তারিখ সঠিকভাবে জানা যায় না, তবে এর নির্মাণ কৌশলী দেখে প্রত্নতান্ত্রিক বিশেষজ্ঞদের ধারণা এই স্থাপনাটি উনিশ শতকের শেষের দিকে অথবা বিশ শতকের শুরুর দিকে নির্মিত হয়েছিল। মন্দির ছাড়াও দোতলার চারপাশে ও চার কোণে রয়েছে বাংলা ঘরের আকৃতিতে এক কক্ষ বিশিষ্ট আটটি ঘর। কিংবদন্তি অনুসারে khelaram data ছিলেন তৎকালীন সময়ের উক্ত অঞ্চলের বিখ্যাত ডাকাত সর্দার। তিনি ইছামতি নদীতে ডাকাতি পরিচালনা করতেন। সেই সাথে তিনি একজন ভালো মনের অধিকারীও ছিলেন। তিনি গরিবদের মাঝে ধন সম্পদ বিলি করে দিতেন। নেক্সট ভিডিওতে থাকছে নতুন একটা গল্প, পাশে থাকবেন তো? সো ভিউয়ার্স, আজকে আমার এই খেলারাম দাতার বিগ্রহ বা মন্দিরের ভিডিওটি সকলের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্টস করে জানাবেন। আর আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।